হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি লেকচারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ঐকতান কবিতা, যেটার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, এই কবিতাটা আমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার ক্লাসটা ফলো করবে। তাহলে শুরু করা যায়। ঐকতান, ঐকতান মানে হচ্ছে কি আমরা জানি, ঐকতান মানে হচ্ছে অনেকগুলা সুরের সমন্বয় একটি সুর, যেটাকে ঐকতান বলা হয়। কিন্তু এই কবিতায় ঐকতান বলতে কবি আসলে অন্য কিছু বুঝিয়েছেন। এখানে অনেকগুলা সুরের যে সমন্বয় সেটাকে আসলে তিনি বুঝান নাই। তিনি বুঝাইছেন বিভিন্ন ধরনের মানুষের, সকল ধরনের মানুষের যে সাহিত্য সুর, ওই সাহিত্য সুরকে তিনি আসলে ঐকতান বলে আখ্যায়িত করেছেন। তো এই হলো কবিতার মিনিং আমরা বুঝলাম। তো প্রথম লাইন থেকে বিপুলায় পৃথিবীর কতটুকু জানি। আরেকটা কথা বলা দরকার যে এই কবিতাটা মূলত রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক একটা কবিতা বলা যায়। তিনি হচ্ছে এখানে নিজের একটা আত্মসমালোচনা করেছেন, আত্মসমালোচনা করেছেন, ঠিক আছে? কীভাবে কীরকম আত্মসমালোচনা করেছেন সেটা হচ্ছে আমরা ধাপে ধাপে পরবর্তী যখন লাইনগুলো পড়তে থাকবো তখন আমরা বুঝতে পারবো। তো বিপুলা বলতে আমরা কি বুঝি? বিপুলা বলতে আমরা বুঝি বিশাল, অনেক বড়, প্রশস্ত, এরকম, ঠিক আছে? তো এখানে বিপুলা মানে পৃথিবীর একটা আকৃতি বোঝানোর চেষ্টা করেছে যে বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, এই এত বড় পৃথিবীর আমি আসলে কতটুকু জানি। দেশে দেশে কত না নগর রাজধানী, দেশে দেশে কত না নগর রাজধানী, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ছোট বড় নগর রাজধানী রয়েছে। মানুষের কত কীর্তি, কীর্তি মানে কি আমরা জানি? কর্ম। কীর্তি মানে কি? কর্ম বা কাজ। মানুষের কত কীর্তি, বিভিন্ন দেশের বিভিন্ন নগরে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে। কত নদী গিরি সিন্ধু মরু, কত নদী রয়েছে, গিরি রয়েছে, সিন্ধু রয়েছে, মরুভূমি রয়েছে। কত না অজানা জীব, কত অজানা জীব রয়েছে যাদেরকে আমরা এখনও ভালো করে চিনি না, জানি না। কত না অপরিচিত তরু, কত না অপরিচিত তরু রয়েছে। রয়ে গেল অগোচরে, মানে চোখের আড়ালে। অগোচরে মানে কি? চোখের আড়ালে। এই পৃথিবীতে কত জিনিস রয়েছে, তার সব কিছুর অনেক কিছুই আমাদের চোখের আড়ালে রয়ে গেছে। বিশাল বিশ্বের আয়োজন, এই বিশাল বিশ্বের আয়োজনে অনেক কিছু রয়েছে যার অনেক অংশই আমাদের অজানা রয়ে গেছে, অগোচরে রয়ে গেছে, চোখের অগোচরে রয়ে গেছে। মন মোর জুড়ে থাকে, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। আমার মনে অতি ক্ষুদ্র, এই যে বিশাল পৃথিবীর অতি ক্ষুদ্র এক অংশ আমি জানি, অতি অল্প এক অংশ আমি জানি। তো এখান থেকে বুঝতে পারছি কি যে কবি আসলে একটা আত্মসমালোচনা করছেন। এই পৃথিবী, কবি অহংকার হয়ে বলতে পারতেন যে আমি এই পৃথিবীর সব কিছু জানি, হ্যাঁ সব কিছু আমি চিনি, সব কিছু আমার জানা, কিন্তু তিনি এভাবে না বলে নিজের একটা আত্মসমালোচনা করে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই ক্ষোভে, এই যে আমার মনের ভিতরে এই পৃথিবীর অল্প একটা জিনিস সম্পর্কে আমি জানি, অল্প একটা অংশ সম্পর্কে আমি একটা জানি, সেই ক্ষোভ, এই আমি সব জানি না, এই ক্ষোভ থেকেই পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যত, পৃথিবীতে যত ভ্রমণ বৃত্তান্ত আছে, গ্রন্থ আছে, এগুলো পড়ে পড়ে আমি আসলে পৃথিবী সম্পর্কে জানার চেষ্টা করি, কোথায় কী আছে এগুলো জানার চেষ্টা করি। একটা ক্ষোভ যে আমি এত কিছু জানি না, আমি কোনো কিছু দেখিনি খুব একটা বেশি, এখান থেকে একটা ক্ষোভ থেকে সে হচ্ছে গ্রন্থ বৃত্তান্ত পড়ে যাচ্ছে। অক্ষয় উৎসাহে, অক্ষয় উৎসাহে, আমার উৎসাহের কমতি নেই, আমার উৎসাহে অক্ষয়, এই উৎসাহ আছে অমলিন। অক্ষয় উৎসাহে যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি। যেথা পাই, যেখানেই পাই চিত্রময়ী বর্ণনার বাণী, কোনো গ্রন্থে যদি কোনো চিত্রময়ী বিচিত্র ধরনের বর্ণনার বাণী আমি যা শুনি সেগুলো কুড়াইয়া আনি, সেগুলো থেকে জ্ঞান আহরণ করে আমি আমার সাহিত্যে সেগুলাকে কি দেই, রূপ দেই। জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই। জ্ঞান আহরণের যে একটা তীব্র আকাঙ্ক্ষা সেটা হচ্ছে পূরণ করিয়া লই। যত পানি পারি, এখানে ভুল হয়েছে একটা লাইন, যত পারি ভিক্ষালব্ধ ধনে, ঠিক আছে, পূরণ করিয়া লই। সে হচ্ছে বোঝাচ্ছে যে যত জ্ঞান যত যা আছে জ্ঞানের দীনতা আমি হচ্ছে কি ভিক্ষালব্ধ ধনে পূরণ করে নই। আমি পৃথিবীর কবি, নিজেকে একদম উজাড় করে দিয়ে কবি বলছেন যে আমি পৃথিবীর কবি। যেথা তার যত উঠে ধ্বনি, যেথা তার এই পৃথিবীতে যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে তার সারা জাগিবে তখনই। এই পৃথিবীতে যত সুর যত যা আছে আমি যখনই শুনি সেটা আমি আমার বাঁশির সুরে জাগিয়ে তোলার চেষ্টা করি। এই স্বর সাধনায়, এই আমি যে এই সুর জাগায় তুলি আমার বাঁশির সুরে, এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ডাক। মানে কি বলছে যে আমি যে গান লিখি, আমি যে সুর করি, আমার যে সুর নিয়ে সাধনা, এই সাধনাকে আমি সবাইকে নিয়ে লিখতে পারি না, এই সুরে আমি সবাইকে কণ্ঠ দিতে পারি না। দিতে পারি না বলতে এরকম কাদেরকে, এটা আমরা দেখব সামনে গিয়ে, আমরা আরও দেখব যে এখানে কাদের কথা বলছে যে আমি তাদেরকে স্থান দিতে পারছি না, রয়ে গেছে ফাঁক, অনেককেই আমি আমার এই স্বর সাধনায় স্থান দিতে পারছি না, ফাঁক রয়ে গেছে। প্রকৃতির ঐকতান স্রোতে, প্রকৃতির ঐকতান স্রোতে বলতে কি বোঝাচ্ছে যে প্রকৃতির বিভিন্ন সুরে, নানা সুরে, সাহিত্যের সুরে নানা কবি ঢালে গান নানা দিক হতে, এই সুরে যেহেতু এটা ঐকতান সমসুর, সব ধরনের বাদ্যযন্ত্রের একটা সুর। তো বিভিন্ন কবি এই সুরে বিভিন্নভাবে কি ঢালে, ঐকতান স্রোতে তার গান ঢালে। তাদের সবার সাথে আছে মোর এই মাত্র যোগ, তাদের সবার সাথে তার একটা কি আছে, যোগসূত্র আছে বা একটা যোগ আছে। সঙ্গ পাই সবাকার, যখনই কারো সঙ্গে আমি যাই বা কারো সঙ্গ আমি গ্রহণ করি বা কারো সাথে আমার দেখা হয়, লাভ করি আনন্দের ভোগ, আমি তার থেকে একটা আনন্দ আহরণ করার চেষ্টা করি, তার থেকে কিছু জ্ঞান আহরণ করার চেষ্টা করি। পাইনে সর্বত্র তার প্রবেশের দ্বার। এবার সে আত্মসমালোচনা করে বলছে যে পাইনে সর্বত্র তার প্রবেশের দ্বার, আমি যে একটা আনন্দের ভোগ উপভোগ করব, সবার সাথে আমি দেখা করব, সেই যে সবার সাথে দেখা করার যে একটা দরজা, তাদের সাথে দেখা করার যেই সুযোগ, সেই সুযোগটা আমি সবসময় পাইনি। বাধা হয়ে আছে মোর বেড়াগুলো জীবনযাত্রা। কবিগুরু রবীন্দ্রনাথ এমন এক সংসারে বা এমন এক জীবনযাত্রায় যিনি বাস করছেন যে চাইলেই সে নিচু স্তরের বা একদম নিম্ন স্তরের কোনো মানুষের সাথে গিয়ে যে একটা সময় কাটাবে বা কিছুটা সময় থাকবে, তাদের দুঃখ কষ্টের কথাগুলো শুনবে, সেই সুযোগ আসলে হয়নি তার। কারণ সে উচ্চ একটা মঞ্চে বসেছিল, একটা ধনী বংশে সে বসেছিল, যেখান থেকে তার জীবনযাত্রার একটা বেড়া ছিল। চাইলেই সে সব জায়গায় সর্বত্র গমন করতে পারতো না, সবার সাথে দেখা করতে পারতো না। চাষি খেতে চালাইছে হাল, এই যে বলছে যে চাষি কাজ করছে, খেতে হাল চালাচ্ছে, সেটা আমি দেখতে পাচ্ছি না। তাঁতি তাঁত বুনছে, জেলে জাল ফেলছে, বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারই পরে ভর দিয়ে চলছে জীবন সংসার। এই যে সমস্ত সংসার মূলত কাদের উপর ভর দিয়ে? চাষি, তাঁতি, জেলে, কামার কুমার যা আছে, এই তাদের উপর ভর করেই তো আমাদের জীবন সংসারটা চলছে। চাষি যদি চাষ না করে, মাঝি যদি জেলে যদি মাছ না ধরে, তাতে যদি তাঁত না বোনে, তাহলে আসলে এই জীবন সংসারটা আমাদের স্থবির হয়ে থাকবে, ঠিক আছে? এবার আবার বলছে, অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে। দেখো কি বলছে, সংকীর্ণ বাতায়ন। বাতায়ন মানতে বলতে আমরা কি জানি? জানলা। সংকীর্ণ বাতায়নে কবি সমাজের উচ্চ বংশে বসেছে। কবি এমন একটা বংশে জন্মগ্রহণ করেছে, আগে বললাম যে এরকম একটা বংশে যে জন্মগ্রহণ করেছে, এত উচ্চ মঞ্চে সে বসেছে, এত উচ্চ বংশে সে জন্মগ্রহণ করেছে, তার জানালাটা ছিল ছোট। মানে এখানে ঘরের জানালা বোঝায় নাই, তার একটা ব্যারিয়ার ছিল, তার একটা বেরি ছিল, যে বেরি পার হয়ে সে চাইলেই এক নিচু স্তরের বা যে কোনো যার সাথে চাইলেই দেখা করতে পারতো না, আলাপ আলোচনা গল্প করতে পারতো না, খেলাধুলা করতে পারতো না, সময় কাটাইতে পারতো না। কেন পারতো না? তার জীবনযাত্রার মান উন্নয়নের কারণে। সমাজের উচ্চ মঞ্চে সে বসেছে এমন একটা অবস্থায়, এই জন্য, ঠিক আছে। মাঝে মাঝে গেছি আমি ওপাড়ার প্রাঙ্গণের ধারে, তাও সে মাঝে মাঝে পাড়ার, গ্রামের আশেপাশে কোনো জায়গায়, ছোট জায়গায়, ছোট কারোর সাথে, নিম্ন মধ্য পরিবারের কারোর সাথে সে আলাপ আলোচনা, সমালোচনা, গল্প, খেলাধুলা করার জন্য গিয়েছে, তাদের সাথে সময় কাটানোর জন্য গিয়েছিল মাঝে মাঝে। ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে, কিন্তু একদম তাদের সাথে মিশে যাবে, তাদের মতো হয়ে বসবাস করবে, তাদের মতো হয়ে জীবনযাত্রার মান দেখবে, কিন্তু সেই শক্তি তার ছিল না। তার মধ্যে তার একটা বাধা দেওয়ার নিয়ম ছিল, সে চাইলেই পারতো না। জীবনে জীবন যোগ করা, জীবনের সাথে জীবন সংযুক্ত করা, মানুষের সাথে মানুষের যেই একটা আত্মার সম্পর্ক, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা। এখানে কৃত্রিম পণ্যে মানে জীবনের সাথে জীবনের যদি একটা সংযোগ সে ঘটাতে না পারে, তাহলে এই যে শিল্পীর যে কৃত্রিম, মানে শিল্পীর যে সৃষ্টি, এটা হচ্ছে একটা কৃত্রিম পণ্যের মতো হয়ে যাবে। যদি তার কবিতায়, যদি তার গানে এই যে সমাজের অবহেলিত বঞ্চিত মানুষজন যারা আছে তাদের কথা যদি সে তার গানে, তার কবিতায় লিখে লিখে তুলতে না পারে, তাহলে হচ্ছে কি হবে, তার গানটা বা তার শিল্পটা এটা একটা কৃত্রিম পণ্যে পরিণত হবে। এটা আসলে একটা শিল্প তখন আর থাকবে না, এটা বলছে। তাই আমি মেনে নেই সে নিন্দার কথা। খুবই বিনয়ী সুরে নিজের আত্মসমালোচনা করছে যে তাই আমি মেনে নেই সেই নিন্দার কথা। আমার সুরের অপূর্ণতা, আমার সুরে যে আমি সেই গরিব নিম্ন মধ্যবিত্ত অবহেলিত যেই মানুষ, তাদেরকে আমি আমার সুরে কি স্থান দিতে পারি না, এটা আমার একটা অপূর্ণতা, এটা আমার একটা ব্যর্থতা, আমার এই নিন্দার কথা আমি স্বীকার করছি। আমার কবিতা জানি আমি গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। আমি জানি যে আমার কবিতা বিচিত্রগামী হইলেও সেখানে আমি সবাইকে স্থান দিতে পারি নাই, সেটা সর্বত্রগামী হয় নাই। কিষানের জীবনের শরিক যে জন, কর্মে ও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। কিষানের জীবনে যে শরিক, সে তার আত্মীয়তা, সে কর্মে কথায় সব কিছু অর্জন করে নিয়েছে, তার জীবনযাত্রায় সে সুন্দরভাবে সব কিছু কি গুছিয়ে নিয়েছে। যে আছে মাটির কাছাকাছি, এই যে কৃষক, সে হচ্ছে মাটির কাছাকাছি আছে, সে জীবনযাত্রা তার খুবই অবহেলিত জীবনযাত্রায় সে আছে, কিন্তু তাদের এই কথাটা কবি তার কোথায় সাহিত্যে তুলে নিতে পারে নাই। সেই কবির বাণী, সেই কবির, আচ্ছা, যে আছে মাটির কাছাকাছি, এখন তিনি এমন এক কবির কথা বলছে যে কবি আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। তিনি এইভাবে বলছেন যে এমন এক কবি, যে কবি তার কবিতায়, তার গানে, তার সাহিত্যে এই অবহেলিত, অবাঞ্ছিত, নিপীড়িত এই মানুষগুলো, নিম্ন শ্রেণীর এই মানুষগুলোকে তার সাহিত্যে সে স্থান দিতে পেরেছে। এমন একটা কবিতার কবির কবিতা শোনার জন্য সে উদ্গ্রীব হয়ে আছে, এটা সে বোঝাতে চাচ্ছে। এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের, সে আহ্বান করছে, সে আহ্বান করছে এমন এক কবির, যে কবি এসে তার সাহিত্যে অখ্যাত জনের, অবহেলিত মানুষের, যাদের উপেক্ষিত অবজ্ঞিত মানুষের কথা তার সাহিত্যে তুলে ধরবে। মর্মের বেদনা যত করিয়া উদ্ধার, ঠিক আছে, মর্মের বেদনা যত করিয়া উদ্ধার, এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের। প্রাণহীন এ দেশেতে গানহীন, সরি আমার এখানে আমি পুরো কবিতাটা নিতে পারছি কি না এটার জন্য আমি দুঃখিত। তো আমি পরের অংশটুকু তোমাদেরকে বলে দিচ্ছি যে তারপরের লাইনগুলো হচ্ছে, মর্মের বেদনা যত করিয়া উদ্ধার, প্রাণহীন এ দেশেতে গানহীন যেথা চারিধার। ঠিক আছে, অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি। কবি এবার এমন এক কবির আহ্বানে তিনি তাকে বলছেন যে তুমি তোমার যেই সাহিত্য, এই সাহিত্যে তুমি এই অবহেলিত উপেক্ষিত মানুষের কথা দিয়ে, যে আমাদের সাহিত্যে যদি অবহেলিত উপেক্ষিত মানুষের কথা না থাকে, শুধু উচ্চ মঞ্চের মানুষের কথাই থাকে, তাহলে সেই সাহিত্যটা মরুভূমির মতো হয়ে যায়, রসহীন হয়ে যায়। তুমি হে কবি, এমন এক কবির আহ্বান রবীন্দ্রনাথ করছে যে হে কবি, তুমি তোমার সাহিত্যে ওই মানুষগুলোর স্থান দিয়ে তুমি তোমার সেই মরুভূমির মতো সাহিত্যকে রসে পরিপূর্ণ করে দাও। অন্তরে যে উৎস তার আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারি। ঠিক আছে, এভাবে সে বলছে। সাহিত্যের ঐকতান সঙ্গীত সবাই, একতারা যাহাদের তারাও সম্মান যেন পায়। কি বলছে? সাহিত্যের ঐকতান সঙ্গীত সভায়, ঐকতান মানে ঐকতান সঙ্গীত সভা বলতে এখানে বলছে যে সমসুর, সাহিত্যের যে সঠিক সুর বা সমসুর, সব সুরের যে সমন্বয়, সেই সুরের মধ্যে তুমি সবাইকে স্থান দাও, উঁচু নিচু, গরিব, উপেক্ষিত, অবহেলিত সবাইকে স্থান দাও। একতারা যাহাদের তাদেরও তুমি সম্মান দাও। মুখ যারা দুঃখে সুখে, যাদের মুখ সুখে দুঃখে নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, বিশ্বের কাছে যারা মাথা নিচু করে আছে, যাদেরকে সসম্মান স্থান দেওয়া হচ্ছে না, তাদের কথা তুমি বলো। ওগো গুণী, কাছে থেকে যারা তাহাদের বাণী যেন শুনি। এই যে আমাদের কাছে অবহেলিত উপেক্ষিত মানুষগুলো আছে, তাদের বাণী যেন তোমার সেই সাহিত্যে আমি শুনি। ধন্যবাদ তোমাদেরকে এত কষ্ট করে আজকের এই লেকচারটা শোনার জন্য। আশা করি তোমাদের কবিতাটা ভালো লেগেছে এবং বাসায় তোমরা সুন্দর করে আরেকবার পড়ার চেষ্টা করবো। ধন্যবাদ।